Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Koli cooking and ব্লগসে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আশা করি তোমরা ভালো আছো। তো বন্ধুরা, আজকে চলে আসছি আমার সবজি বাগানে। আর দেখো আমার সবজি বাগানে কি কি লাগাইছি, যেমন মূলা, কাঁচামরিচ, টমেটো, আমজুহি বেগুন, অনেক ধরনের সবজি লাগাইছি। আর তোমরা দোয়া করবে আমার সবজি বাগানে যেন আমি আরো সবজি লাগাইতে পারি। আসলে মূলা কিন্তু খেতে এতটা ভালো লাগে না, তারপরে নিজের হাতে লাগানো, নিজের হাতে তোলা, রান্না করা, খাওয়া মজাটাই কিন্তু অন্যরকম। তো বন্ধুরা, শীতের দিন সবজির দাম কম থাকলেও গরমের দিন কিন্তু সবজির দামের পরিমাণটা বেড়ে যায়। তার জন্য আমি সবসময় চেষ্টা করি সবজি নিজের হাতে লাগানোর, আর নিজের হাতে সবজি তুলে রান্না করার মজাই কিন্তু অন্যরকম। আর নিজের হাতে সবজি লাগালে যখন ইচ্ছা তখনই উঠে রান্না করা যায়। আর গ্রামে থাকবো, সবজি লাগাবো না তা কি হয় বলো তো? তোমরা কারা কারা আমার মতো নিজের হাতে সবজি লাগাও অবশ্যই কমেন্টে জানাইবা। আর তোমরা সবাই কিন্তু অবশ্যই গ্রামে আসবা আর গ্রামের সৌন্দর্য উপভোগ করবা। আসলে গ্রামে না আসলে বুঝতে পারবেন না যে গ্রামের সৌন্দর্য কতটুকু। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই বলতে পারো যে আপু এই গরমে তুমি চাদর গায়ে দিছো কেন? আসলে এই ভিডিওটা আমার শীতের সময় করা ছিল। তো আমি অনেকদিন ধরে ভাবছিলাম একটা চ্যানেল খুলবো, তাই আমি ভিডিওগুলো আগে থেকে করে রাখছিলাম। তোমরা যারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে একটি লাইক দিয়ে গঠনমূলক একটি কমেন্ট করে যাবে। বন্ধুরা, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.